হ্যালো সবাইকে গুড মর্নিং। Priyanka kar চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটি হলো রবিবারের। রবিবার থেকে ভিডিওটি শুধু করেই রেখেছিলাম আর এডিটিং করতে সময় পাইনি, তাই ভাবলাম আজকে এডিটিং করেই ফেলি ভিডিওটি। রবিবার মানেই তো ছুটির দিন, আর ছুটির দিন মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। প্রত্যেক রবিবারই ঘুম থেকে উঠতে লেট। 9টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই আর দেরি করলাম না, সোজা চলে গেলাম বাথরুমে। কয়েকটা কাপড় ছিল, ভাবলাম কাপড়গুলোই সবার ফার্স্টে কেচে দিই, নয়তো রবিবারে ঘরের কাজটা একটু বেশি থাকে, রান্নাবান্নার দিকে ঝামেলাটা বেশি থাকে, তাই কাপড়গুলো আগে কেচে দিলে পরে কিন্তু কাপড় কাচার ঝামেলাটা থাকে না। আমি কাপড়গুলো কাচতে কাচতেই দেখলাম 9টা বেজে গেছে। আমি 9টার আগেই উঠেছি। ছেলে আর বাবা কিন্তু এখনও ঘুমিয়েই আছে। আমি ভাবছিলাম 9টা বেজেই গেছে, কারণ আমাদের বেডরুমের ঘড়িটা একটু ফাস্ট চলে। বেশ কিছুদিন কিন্তু ওয়েদারটা ঠান্ডাই ছিল, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছিল। বৃষ্টিটা হওয়ার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু না, আবার দুদিন তিন দিন থেকে গরম পড়ে গেছে, রোদটাও উঠে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি রোদ উঠে গেছে। আজকে হয়তো উঠতে একটু লেট হয়েছে, তাই রোদটা উঠবেই, স্বাভাবিক কথা, কিন্তু এমনিতেও 6টা 7টার দিকে রোদ উঠে যাচ্ছে। রবিবার বলতেই কিন্তু ঘরে অনেক ধরনের কাজ বেরিয়ে যায়, সবারই কিছু না কিছু কাজ থাকে। আমাদের তো ঘরের কাজ সবসময় করতে হয়, কিন্তু ছেলেদেরও অনেক কাজ থাকে। রবিবার বলতে আমার বর কিন্তু সবসময় গাছের সঙ্গে সময়টা কাটিয়ে দেয়। গাছ লাগানো, গাছ পরিষ্কার করা, এগুলো নিয়েই ও ছুটির দিনটা বেশিরভাগ কাটিয়ে দেয়। যাই হোক, আমার কাপড় কাচাও হয়ে গেল, মেলেও দিলাম। আজকের জন্য কাপড় কাচা শেষ। শুধু জানলাতেই নয়, ব্যালকনিতেও কয়েকটা কাপড় মেলে দিয়েছি। কাপড়গুলো মেলে দিয়ে একটু রান্নাঘরে চলে এলাম, চা বসিয়ে দিলাম। দুধ তো আগের থেকেই আনা ছিল, ভাবলাম চাটা বসিয়ে দিই। চাটা বসিয়ে দিলে ওকে ডাকলেও উঠে পড়বে, নয়তো ও ঘুমিয়েই থাকবে। আর ছেলে আজকে বলল বনভিটাও খাবে না, দুধও খাবে না, ওর আবার একটু ঠান্ডা লেগে গেছে, দুধটা আর এখন দিলামও না আমি। দুটো ব্রেড ভাবলাম দুটো ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে দিই। ওকে আগে জিজ্ঞেস করেছি ব্রেড আর জ্যাম খাবে কিনা, ও বলল খাবে, তাই দুটো ব্রেডে জ্যাম লাগিয়ে দিচ্ছি। শনিবারে সন্ধেবেলা থেকেই হাওয়া দিচ্ছিল, বাইরের ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছিল, কিন্তু রাতে ঘুমানো যাচ্ছিল না তাও গরমের জন্য, গরমটা ছিলই, তাই এসিটা চালিয়ে রেখেছিলাম। রোজের তো এসিটা চালিয়েই রাখি, কিন্তু কাল রাতে যখন এসিটা চালিয়ে রেখেছি মাঝরাতে খুব ঠান্ডা লেগেছে। যেহেতু বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই রুমের ভেতরটাও অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছিলো। আর ছেলেটার গায়ে যে চাদর দিয়ে রেখেছিলাম, চাদরটাও কখন পড়ে গেছে ওর শরীর থেকে বুঝতেই পারিনি। সকালবেলায় তো ঘুম থেকে উঠে দেখি ওর শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। যখন সকালে ঘুম থেকে উঠলো তখন কিন্তু কাশিটা ছিল না, আস্তে আস্তে করে দেখলাম কাশিটাও হয়ে গেছে। যাই হোক, ছেলেকেও খাবার দিয়ে দিলাম, ওর বাবাকেও একটু চা দিয়ে দিলাম। চা খেয়ে ওর বাবা তো একটু চলে গেছিলো বাজারে। বাজার থেকে এসে কিন্তু ওর বাবা আবার ব্যালকনিতে চলে গেছে গাছ লাগানোর জন্য। অনেকক্ষণ পরেই আবার তোমাদের সঙ্গে দেখা হলো। আমি কিন্তু রান্নার সব ব্যবস্থাও করে নিয়েছি, মাছ ধুয়েও নিয়েছি, একবারে আবার 3-4 দিনের বাজার করে নিয়ে এসছে। এখন ছেলের স্কুল বন্ধ, আমি তো একদমই বের হব না সকালবেলা, তাই ও আবার 3-4 দিনের বাজার করে নিয়ে এসছে। ছেলেটা আজকাল এমন হয়ে গেছে একদমই মাছ খেতে চায় না, তার জন্য ওর জন্য কি করলো, মাংসও নিয়ে এসছে। আমি বললাম মাংসটা নিয়ে আসবে, মাংসটা করলে তাও দু এক পিস খেয়ে নেবে, কিন্তু মাছটা একদমই খায় না। তারপরে কিন্তু কাতলা মাছটাকে ভেজেও নিলাম আমি। ভেজে এদিকে আলু কেটে রেখেছিলাম, আলুটাকেও এখন ভেজে নিচ্ছি। আজকে রান্নাবান্নার ভিডিও বেশি শেয়ার করতে পারলাম না, ঘরের কিছুটা কাজ নিয়ে কিছুটা রান্নাবান্না করে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আজকে কাতলা মাছটাকে করেছিলাম আলু আর টমেটো দিয়ে পাতলা করে ঝোল করেছি। ওইদিকে মাংসর জন্য 4 পিস আলু ভেজে রেখেছি। মাংসটাকেও একদম সিম্পলভাবে সবসময় যেরকমভাবে মাংস বানাই। মাছের তরকারিটা কিন্তু নামিয়ে রাখলাম সাইডে। তারপরে এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, মাংসর জন্য 4 পিস আলুও ভেজে রেখেছিলাম, মাংসর জন্য মশলাটাও আমি করে রেখেছিলাম। সব কিছু একসঙ্গে দিয়ে মাংসটাও বসিয়ে দিলাম। মাংসটা একদম কষা করব। ছেলে মাছ খেতে ভালোবাসে না, মাংসটা খায়, কিন্তু মাংস ওকে একদম কষা করে দিতে হবে, পাতলা ঝোল করে দিলে একদমই খাবে না। তাই ওর জন্যই আজকে মাংসটা করা হয়েছিল। এইদিকে কিন্তু ছেলের বাবা ফুলের গাছগুলো সব ঘরের ভেতর ঢুকিয়ে দিল। এখন ব্যালকনিটা সুন্দরভাবে পরিষ্কার করবে জল দিয়ে, তাই রুমের ভেতর ঢুকিয়ে রাখলো। গাছের প্রতি খুবই ভালোবাসা। আমি যে কাল বিকেলবেলা গিয়ে 3টে জবা ফুলের গাছ এনেছিলাম, ওই 3টে গাছই আজকে লাগিয়েছে আর পরিষ্কারও করেছে জায়গাটাকে। চলো আজকের ভিডিওটা এর থেকে বেশি আর বড় করলাম না। সবার লাস্টে এখানে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, এখন খাবার দাবারের পালা। ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.